এবারের প্রচণ্ড গরমে কেউ কেউ কিনেছে এসি, আবার কেউ কেউ শহর ছেড়ে একবারে গ্রামে চলে গিয়েছে। কিন্তু আমাদের একটা ভিন্ন ডিসিশন আমরা নিয়েছি, বড় ধরনের একটা গরিবের এসি। তো কী নিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এপ্রিলের লাস্ট এবং মে মাসের শুরুতেই কিন্তু প্রচুর প্রচুর গরম ছিল। তো সেই গরমের জন্য আমরা একটা ডিসিশন নিলাম যে ভাবনা সেই কাজ। তো আমার রুমের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু সরানো হচ্ছে। অনেকে ভাবতে পারেন যে ফার্নিচার সরালে কি রুম ঠান্ডা হয়ে যাবে, আর কিছু কিছু মানে জিনিসপত্র কিচেন রুমে নিয়ে রাখা হয়েছে, আর সব ফার্নিচার মানে এক জায়গায় করানো হচ্ছে। তো যে কারণে করানো হচ্ছে, যেহেতু প্রচুর গরম এবং আমার রুমে একটাই জানালা, তো এক জানালা দিয়ে বাইরের বাতাস আসে না এবং রুমটা প্রচুর গরম থাকে এবং প্রচুর গরমে মানে আমিও অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম ঢাকা আসার পরে। তো ডিসিশন নিলাম যে রুমটা কিভাবে ঠান্ডা রাখা যায় এবং চিন্তা করলাম জানালাটা কাটলে রুমটা মানে ঠান্ডা হয়ে যাবে। তো এ বাড়িটা যেহেতু আমার ননাসের হাজব্যান্ডের, তো ভাইয়ের সাথে কথা বলা, ননাসের সাথে কথা বলা, তো সেই ভাবনা যেই ভাবনা সেই কাজ। তো ভাইয়ের সাথে কথা বলে ভাইও ডিসিশন নিল হ্যাঁ জানালাটা কেটে দিবে, কারণ এ পাশের জানালাটা কাটলে মানে দক্ষিণ সাইড থেকে প্রচুর বাতাস আসে মাশাআল্লাহ। আর সামনের যে ফাঁকা জায়গাটা এটা হচ্ছে আমার ননাসের হাজব্যান্ডের, তো এটা মানে ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নাই এখনও আপাতত দুই তিন বছর। তো দুই তিন বছর ফাঁকাই থাকবে জায়গা, তো এই দিক দিয়ে অনেক বাতাস আসবে। তো এই জানালাটা কাটতে গিয়েও কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। জানালাটা কাটা হয়েছে গ্রিল মেশিন মানে কাটার দিয়ে, তারপরে হচ্ছে এই কারণে ধুলাবালি দিয়ে প্রচুর রুম মানে ময়লা হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা ফার্নিচারই ডেকে রাখছি, আপনারা হয়তো বা দেখতে পেরেছেন ভিডিওতে। কিন্তু ডেকে রাখলেই কি ধুলাবালির কাজ তো যাবেই ফার্নিচারে। তো দেখা গেছে প্রতিদিনই এই ফার্নিচার গুছানো, আবার সেট করা, আবার মানে গুছানো এ আর কি। তো হচ্ছে জানালা কাটা, গ্রিল বসাতে অনেক সময় লাগছে, যেহেতু দুইতলা থেকে শুরু করে পাঁচতলা চারটা জানালা কাটা হয়েছে। তো জানালা কাটা, গ্রিল বসা, আস্তর দেওয়া হচ্ছে, আবার রং করা, মানে অনেক সময়ের ব্যাপার। ভিডিওতে দেখা যায় অল্প সময়, কিন্তু আসলে কিন্তু এত অল্প সময় লাগে না, অনেক দিনই লাগছে। তো আর রুমের ভিতরে অনেক ফার্নিচার থাকলে রং করতেও কিন্তু সমস্যা হয়, অনেক বা কম ফার্নিচার, ফার্নিচার বলতে সমস্যা, রুম ফার্নিচার থাকলে রং করা অনেক কষ্ট হয়ে যায়। তো প্রতিদিন দেখা গেছে যে ফার্নিচার আমরা মানে এক জায়গায় রাখতাম, এক পাশে তার আরেক পাশে নিতাম, কাজ করতে গেলে মানে সরাতে হতো। তো প্রতিদিনই এই কাজটি করতে করতে হতো। তো যেহেতু ধুলাবালি দিয়ে সারে রুম ভরে গেছে, তো এই সুযোগে মানে রুমের সব কিছুই মানে আমরা ক্লিন করে ফেলছি। যেমন তাকে তারপর হচ্ছে কিচেন রুমের ফসাটা পরিষ্কার করে ফেলছি, কিচেন রুমের দেয়াল টেয়াল, ডাইনিং রুম, এগুলো হয়তো বা ভিডিওতে দেখানো হয় নাই। তারপর হচ্ছে ক্যাবিনেটের সব কাচের মাল, কর্নার সুকেসের সব কাচের মাল, দেখা গেছে আমার সব কিছু ক্লিন করা হয়েছে। কিন্তু একটাই দুঃখ হচ্ছে আমি ভিডিও করে রাখতে পারি নাই। এর ভিতরে হচ্ছে আমার বাসায় মেহমান ছিল, আবার আমার এক্সাম ছিল, মাস্টার্স মাস্টার্স ফাইনালের ভাইবা পরীক্ষা আর কি। আবার হচ্ছে আমার ফোনেও মানে ফুল ছিল, মেমোরি ফুল, স্টোরেজ ফুল ছিল আর কি, ভিডিও যে করে রাখবো এটাও পারি নাই। তো দেখা গেছে এরকম কোনো কোনো দিন দেখা গেছে কাজ যেদিন মিস্ত্রি মানে হচ্ছে আস্তরের কাজ গ্রিল লাগিয়ে দিয়ে গেছে, ওই দিন দেখা গেছে সকালে, পরের দিন সকালে কাজ শুরু করছি, ফজরে আজানও দিছে, এগুলা মানে আমার হাজব্যান্ড আমি পরিষ্কার করে করে মানে সেট করতে করতে। তো এবারে গরমে তো আমরা ডিসিশন নিয়েছি যে জানালা কাটবো, কেটেও ফেলেছি। তো আপনারা এই গরমে কি ডিসিশন নিয়েছিলেন এবং কি করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হয়তোবা কেউ এসি কিনেছেন, আবার হয়তোবা অনেকে গ্রামে চলে গিয়েছেন, কিন্তু মানে আমরা কিন্তু যাই নাই। তো এবারের গরমের কথা সবসময় মনে থাকবে, রেকর্ড করেছে, কারণ এবারের গরমে আমরা হচ্ছে ছাদে থাকছি, মানে এত অসুস্থ হয়ে গেছিলাম, রুমে প্রচুর গরম, ফার্নিচারও গরম হয়ে যেত, ফ্লোরও গরম। তো এই কারণে আমরা দেখা গেছে তিন চার রাত্র মানে ছাদেও থাকা হয়েছে, ছাদে থাকছি এই আর কি। তো রুমের ফাইনাল মানে সব কাজ শেষ, রং করাও শেষ হয়ে গেছে। আর নতুন মানে আগের যে কালারটা ছিল এই কালারটাই করানো হয়েছে, কিন্তু মানে দেখা যায় এক পাশে রং করলে আরেক পাশে রং না করলে দেখতে ভালো লাগে না। এরকম করতে করতে মানে দুই আমাদের ভাড়াটিয়ার রুম, আমার রুম, এরপর হচ্ছে আমার ননাসের রুম, ননদের রুম, মানে সবার রুমে রং করা হয়ে গেছে, একবারে নিউ হয়ে গেছে। এখন রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কি বলবো, মানে এত সুন্দর লাগে মাশাআল্লাহ। তার আমার রুমের অনেক মানে খাবারের আলমারি এবং জিনিসপত্র উলট পালট করা হয়েছে, এখানেরটা ওইখানে নেওয়া হয়েছে, মানে জিনিসপত্র চেঞ্জ হয়েছে আর কি, মানে জায়গা চেঞ্জ হয়েছে। তো এখন রুমটা অনেক ফাঁকা ফাঁকা লাগে জানালাটা কাটাতে, এবং রুমটা অনেক ফর্সা হয়েছে। এবং দক্ষিণের বাতাস মেন কারণ হচ্ছে আমার বাতাসটা প্রয়োজন, দক্ষিণের বাতাসটা আসে রুমে সবসময়, এখন ঠান্ডা থাকে রুমটা, বাতাস থাকলে মানে সবসময় বাতাস থাকে। তো দেখা যায় কারিমার বাবা তো অফিসে থাকে, সন্ধ্যা বা রাত্রে আসে, তো এই কাজগুলো কিন্তু আমারই করতে হয়, মিস্ত্রি গেলে আস্তে আস্তে কাজ করতে হয়। মানে কি বলবো, অনেক প্যারা গেছে ইদানিং, অনেক প্যারা গেছে জানালাটা কাটতে গিয়ে। তাও ভালো, কিছুদিন কষ্ট করলে যদি সারা মানে মানে সারা বছর আরামে থাকা যাবে, তার জন্য সেই কষ্ট করতে আমি রাজি, সমস্যা নাই। আর আমার রুম গোছাতে এমনি তো অনেক ভালো লাগে, এখন রুমের লুকটাই চেঞ্জ হয়েছে যেহেতু রং করা হয়েছে, মানে আমার কাছে খুবই ভালো লাগে, নতুন নতুন লাগে, মনে হয় এই নতুন করা হয়েছে রুমটা। তো আর এই দেয়ালের রংটা হচ্ছে ওয়াটারপ্রুফ রং, এটা হচ্ছে ধুলাবালি লাগলে মানে সাবান দিয়ে ধুলে পরিষ্কার হয়ে যায়। আমার দেয়াল একটু নষ্ট হয় নাই, তারপরে রং করে করা হয়েছে আর কি, মানে এখন অনেক ভালো লাগে। তো আর কিছু মানে জিনিসপত্র কিনবো, ওয়াল মিরর, দেয়ালের আর কি ওয়ালমেট। তো এগুলা কেনার পর আমি মানে রুম সাজানোর কিছু জিনিস আবার অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। তো এগুলো আনলে আমি আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, কীরকম লাগছে আর কি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেল নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর সবাই কিন্তু কমেন্ট করবেন, আমার পুরাতন আপুরা যারা আমার ভিডিও দেখতেন, মাঝখানে আসলে আমি অনেকদিন ভিডিও দিতে পারি না, বাড়িতেও বিজি ছিলাম, ঢাকা আসার পরেও বিজি, মানে বিজি বিজি কারণে আমার ভিডিও দেওয়া হয় নাই। তো রুমের সম্পূর্ণ কাজই মানে মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে অল্প স্বল্প কিছু কাজ বাকি আছে, তো এগুলো কিছুদিনের ভিতরে মানে করে ফেলবো ইনশাল্লাহ। আর হচ্ছে ওয়ার্ড্রোপের উপরে কিছু জিনিসপত্র আছে, ওয়ালমেট, ফুল, তারপর হচ্ছে দেয়াল টিভি লাগানোর বাকি আছে, এইগুলো আর কি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে এবং আমার ডিসিশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই তো জানালার সাইডের ভিউটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে, সত্যি কথা অনেক ভালো লাগে। আর ফ্রিজটার সাইডে যে খালি একটা ফাঁকা দেয়াল রাখা হয়েছে, এখানেও একটা ওয়ালমেট সেট করব, এটাও দেখাবো আপনাদেরকে। তো কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে আমার জানালার সামনের ভিউটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।